এই আমি যে এই- এই ঘরের মানুষ কোথায়, মানুষ কোথায়? যে আমি যে টাকা কিস্তি আনছে, এই কিস্তির টাকা দি- দিব না? আজকে তো কিস্তি দেওয়ার ডেটা ছিল, এখন না দিয়ে এই ঘরে তালা মারিয়া কোথায় গেছে বলতে পারেন কেউ আপনারা? এ কোথায় গেছে? আজ তো টাকা পয়সা যখন অভাব থাকে তখন তো কাকুতি বিনতি করিয়া নেয়, আর এখন কি দেবার সময় পাওয়া যায় না, এটা তো ঠিক না। আজকে আসুক, যতক্ষণ লাগে সময়, আমি টাকা না নিয়ে যাব না। এই ঘরে ঘ- ঘরে তালা ধরে আমি দাঁড়াই থাকবো। কখন আসবে? পাঁচটায়, আমি পাঁচটা পর্যন্তই থাকবো। আজকে টাকা না নিয়ে যাচ্ছি না, এটাই আমার ফাইনাল ডিসিশন। যখন আসে তখনই নিতে হবে, দিতে হবে টাকা, আজকে দিতেই হবে। টাকা ছাড়া আমি যাচ্ছি না। কোথায় আছে বলতে পারেন? ও কাজে গেছে, ঠিক আছে, কাজের থেকে আসুক, আজকে টাকা না নিয়ে যাব না। আচ্ছা, ওকে, আমি আসি, ঠিক আছে।